ফিলিস্তিন শুধু একটি ভূখণ্ড নয়, এটি একটি ইতিহাস, একটি সংগ্রাম, একটি আত্মত্যাগের কাহিনী। প্রতিটি ইট, প্রতিটি পথ, প্রতিটি গম্বুজের নিচে লুকিয়ে আছে হাজার বছরের ইতিহাস। কিন্তু কেন এই ভূমি এত গুরুত্বপূর্ণ? কেন ফিলিস্তিন নিয়ে মুসলিম বিশ্ব এত আবেগী? আজ আমরা জানব ফিলিস্তিনের প্রকৃত ইতিহাস, ইসলামের এর গুরুত্ব, যুগে যুগে মুসলমানদের লড়াই এবং আজকের বাস্তবতা। ভিডিওর শুরুতেই প্রথমে আমরা শুরু করব ফিলিস্তিন নিয়ে কিছু অজানা তথ্য ও চমকপ্রদ বিষয় নিয়ে, যা আমাদের সকলেরই অজানা। আজকে আমরা সেসব বিষয় নিয়ে জানব। আল আকসা মসজিদের নিচে গোপন সুড়ঙ্গ রয়েছে। অনেকেই জানেন না, আল আকসা মসজিদের নিচে ইসরায়েলের বহু বছর ধরে গোপন সুড়ঙ্গ খনন করছে। তাদের দাবি, এখানে প্রাচীন ইহুদি উপাসনালয় সলোমনের মন্দির ছিল। কিন্তু অনেক ঐতিহাসিক বলেছেন এসব প্রমাণিত হয়নি এবং এসব খনন কাজ আল আকসা মসজিদের স্থিতিশীলতা নষ্ট করছে, যা একসময় ধসে পড়তে পারে। জেরুজালেমের আসল অর্থ কী? জেরুজালেম শব্দটি এসেছে হিব্রু ভাষার শব্দ আয়ার শ্যালম থেকে, যার অর্থ শান্তির শহর। কিন্তু ইতিহাস বলছে এটি পৃথিবীর বেশি যুদ্ধের শিকার হওয়া শহরগুলোর মধ্যে অন্যতম একটি শহর, যেটিতে প্রায় 40 বার এই শহরটিকে ধ্বংস বা দখল করা হয়েছে। ফিলিস্তিনে পর্যাপ্ত ভূগর্ভস্থ পানি থাকলেও ফিলিস্তিনিরা তা ব্যবহার করতে পারে না। ইসরায়েলের পানির 80%-এর বেশি নিয়ে দেয় এবং ফিলিস্তিনের জন্য খুব সামান্য পানি বরাদ্দ রাখে, যা আন্তর্জাতিক আইন অনুযায়ী অন্যায়। ফিলিস্তিনে অনেক অলিভ গাছ রয়েছে, যেগুলো প্রায় 2 থেকে 3 হাজার বছরের পুরনো, যা আজও টিকে আছে। অলিভ গাছ এখানকার অর্থনীতির অন্যতম প্রধান উৎস। কিন্তু ইসরায়েল শত শত একর জমি গাছ কেটে ফেলেছে, যাতে ফিলিস্তিনের অর্থনৈতিকভাবে দুর্বল হয়ে যায়। ফিলিস্তিনের জনসংখ্যায় দ্বিগুণ হয়ে গেছে। 1948 সালের আগে ফিলিস্তিনের মুসলমান, খ্রিস্টান ও ইহুদি মিলিয়ে 15 থেকে 16 লাখ মানুষ ছিল। আজ ফিলিস্তিনের সংখ্যা প্রায় 1 কোটি 40 লাখ, যার অর্ধেকেই শরণার্থী হিসেবে বসবাস করছে। পূর্বে এই দেশটিতে অনেকবার গণহত্যার শিকার হয়েছে ফিলিস্তিনিরা। 1948 সালে ইসরায়েলের দখলের পর 15 মে দিনটিকে নাকবা মহাবিপর্যয় দিবস বলা হয়। তখন মাত্র 2 সপ্তাহের মধ্যে 500-এর বেশি গ্রাম ধ্বংস করে 7 লাখ ফিলিস্তিনিকে দেশ থেকে বাধ্য করা হয়েছিল। আপনি কি জানেন ফিলিস্তিনের প্রাচীন শহরগুলোর বয়স 5000-এরও বেশি, 5000 বছরেরও বেশি। ফিলিস্তিনের শহর জেরিকো বিশ্বের সবচেয়ে পুরনো শহরগুলোর একটি, যার ইতিহাস 10,000 বছরের পুরনো। এটি এখনও বসবাসযোগ্য, যেখানে এখনও প্রাচীন সভ্যতার নিদর্শন রয়েছে। আল-আকসার মিনার থেকে একবার আজান বন্ধ করে দেওয়া হয়েছিল। 2016 সালে ইসরায়েলে একটি বিতর্কিত বিল পাশ করা হয়, চেষ্টা করা হয়েছিল যাতে আল-আকসা ও অন্যান্য মসজিদের আজান দেওয়া নিষিদ্ধ করা হয়। যদিও এটি সফল হয়নি, কিন্তু কিছু কিছু জায়গায় লাউডস্পিকার ব্যবহার নিষিদ্ধ করা হয়েছে। সালাউদ্দিন আইয়ুবী ইহুদি ও খ্রিস্টানদের সুরক্ষা দিয়েছিলেন। 1187 সালে যখন সালাউদ্দিন আইয়ুবী জেরুজালেম পুনরুদ্ধার করেন, তখন তিনি কোনো গণহত্যা করেননি, বরং মুসলিম, ইহুদি ও খ্রিস্টানদের নিরাপত্তা নিশ্চিত করেছিলেন। অথচ এই 1099 সালে ক্রুসেডরা জেরুজালেম দখল করার পর 70,000 মানুষকে হত্যা করেছিল। অনেকেই জানেন না, ফিলিস্তিনের খ্রিস্টানরাও নয়।
শুধু মুসলমানরা নয়, খ্রিস্টানরা নির্যাতনের শিকার হয়েছে। অনেকেই জানেন না, ফিলিস্তিনি শুধু মুসলমানরাই নয়, খ্রিস্টানরাও নির্যাতনের শিকার হয়েছে। বেথলেহাম ও জেরুজালেমে খ্রিস্টানদের সংখ্যা ক্রমাগত কমেছে, কারণ ইসরায়েলে তাদের ধর্মীয় স্বাধীনতায় বাধা দিচ্ছে। ফিলিস্তিনে বিশ্বের সবচেয়ে ছোট গির্জা রয়েছে। ফিলিস্তিনি Church of the Ten Lepers বিশ্বের সবচেয়ে ছোট গির্জাগুলোর মধ্যে একটি, যেখানে মাত্র 10 জন মানুষ বসতে পারে। ফিলিস্তিনিরা পৃথিবীর অন্যতম শিক্ষিত জাতি। ইসরায়েলের দমন পীড়নের মধ্যেও ফিলিস্তিনিদের মধ্যে স্নাতক ও উচ্চশিক্ষার হার অনেক বেশি। অনেক ফিলিস্তিনি শরণার্থী ক্যাম্প থেকে আন্তর্জাতিক বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করে উচ্চশিক্ষা অর্জন করছে। ফিলিস্তিনিতে সবচেয়ে পুরনো রেস্তোরাঁ রয়েছে। কাসার আল আবেদ নামের রেস্তোরাঁটি ফিলিস্তিনের সবচেয়ে পুরনো রেস্তোরাঁগুলোর মধ্যে একটি, যা 200 বছরের বেশি পুরনো। ফিলিস্তিনিদের লোকসঙ্গীতের আলাদা একটি স্বতন্ত্র ধারা রয়েছে। ফিলিস্তিনিদের ঐতিহ্যবাহী সঙ্গীত ডাবকে নামে পরিচিত, যা যুদ্ধ সংগ্রামের সময় জনগণকে ঐক্যবদ্ধ রাখার জন্য গাওয়া হয়। এবার আমরা মূল পটভূমিতে ফিরে আসব। ফিলিস্তিনের মধ্যপ্রাচ্যের একটি ছোট ভূখণ্ড, কিন্তু এর গুরুত্ব বিশাল। এটি তিনটি প্রধান ধর্ম, ইসলাম, খ্রিস্ট ধর্ম ও ইহুদি ধর্মের জন্য পবিত্র ভূমি। ফিলিস্তিনের মধ্যে রয়েছে দুটি প্রধান অঞ্চল, একটি গাজা স্ট্রিপ আর একটি পশ্চিম তীর। গাজা স্ট্রিপ, যেখানে প্রায় 23 লাখ মানুষ বাস করে, কিন্তু এটি সম্পূর্ণ অবরুদ্ধ অবস্থায় রয়েছে। পশ্চিম তীর, যেখানে ইসরায়েলের অবৈধ বসতি স্থাপন ক্রমশ বাড়ছে এবং এখানেই অবস্থিত মুসলিম বিশ্বের জাতীয় পবিত্র স্থান আল আকসা মসজিদ। ইসলাম ধর্মে ফিলিস্তিনের গুরুত্ব অপরিসীম। ইসলাম ধর্মের প্রথম কেবলা, আপনি কি জানেন কাবার আগে মুসলমানরা কোন দিকে মুখ করে নামাজ পড়তেন? হ্যাঁ, এটি ছিল আল আকসা মসজিদ। এটি মুসলমানদের প্রথম কেবলা, যেখানে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও তার সাহাবীরা দীর্ঘদিন নামাজ আদায় করেছেন। পরবর্তীতে আল্লাহর নির্দেশে কেবলা পরিবর্তিত হয়ে কাবা হয়। তবে আল আকসার পবিত্রতা এখনও কমে যায়নি। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের অন্যতম অলৌকিক ঘটনা মিরাজ। এই মিরাজের সময় তিনি মক্কা থেকে বোরাক নামক বাহন করে প্রথমে আল আকসা মসজিদে পৌঁছান। এখানে তিনি 1,24,000 নবীর ইমামতি করেন, তারপর ঊর্ধ্ব আকাশে যান। কোরআনে সূরা ইসরাতে আল্লাহ এই মসজিদের কথা উল্লেখ করেছেন। এই ঘটনায় প্রমাণ করে আল আকসা মুসলমানদের জন্য কতটা গুরুত্বপূর্ণ। 638 সালে খলিফা ওমর রাদিয়াল্লাহু তাআলাহু যুদ্ধ ছাড়া জেরুজালেম দখল করেন এবং সকল ধর্মের মানুষের নিরাপত্তা নিশ্চিত করেন। তবে 1099 সালে ক্রুসেডরা জেরুজালেম দখল করে মুসলমানদেরকে গণহত্যার শিকার করে। কিন্তু 1187 সালে সালাউদ্দিন আইয়ুবী এই পবিত্র ভূমি পুনরুদ্ধার করেন এবং শান্তি প্রতিষ্ঠা করেন। শান্তিপ্রিয় ফিলিস্তিনিদের একটি কালো অধ্যায় হচ্ছে ব্রিটিশ শাসন ও বেলফোর ঘোষণা। প্রথম বিশ্বযুদ্ধের সময় ব্রিটেন ফিলিস্তিন দখল করে এবং 1917 সালে বেলফোর ঘোষণা দিয়ে ইহুদিদের মধ্যে পৃথক রাষ্ট্র গঠনের পরিকল্পনা নেয়।
এবং 1948 সালে ইসরায়েল রাষ্ট্র ঘোষণা করা হয় এবং 7 লাখের বেশি ফিলিস্তিনিকে তাদের ঘরবাড়ি থেকে উচ্ছেদ করে দেওয়া হয়। এই দিনটি ইতিহাসে পরিচিত নাকবা মহাবিপর্যয় নামে। এবং পরবর্তীতে 1967 সালে 6 দিনের যুদ্ধে ইসরায়েল জেরুজালেম পুরাতন অংশ আবার দখল করে নেয়। আজও এটি দখলদারিত্বের শিকার। আজ ফিলিস্তিনের জনগণ নির্যাতিত। গাজার শিশুরা তাদের জন্ম থেকেই যুদ্ধ দেখে আসছে। ঘরবাড়ি ধ্বংস হচ্ছে, মানুষ উদ্বাস্তু হচ্ছে। ফিলিস্তিনি ভাইদের প্রতি আমাদের করণীয় কী থাকতে পারে? আমরা সচেতনতা বৃদ্ধি করতে পারি, সোশ্যাল মিডিয়ায় ফিলিস্তিনের সত্য তুলে ধরতে পারি, তাদের জন্য আল্লাহর নিকট দোয়া করতে পারি এবং মানবিক সহায়তা পাঠাতে পারি। ফিলিস্তিন শুধু একটি ভূখণ্ডই নয়, এটি আমাদের ইমানের অংশ। আসুন আমরা ঐক্যবদ্ধ হই এবং আমাদের পবিত্র ভূমির জন্য সোচ্চার হই। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং শেয়ার করবেন। আরেকটি বিষয় নিয়ে কথা বলি, যদি এই ভিডিওটিতে 100টি লাইক আসে, পরবর্তীতে ফিলিস্তিন নিয়ে আমি আরেকটি সিরিজ তৈরি করব। ধন্যবাদ সবাইকে, আবার দেখা হবে।